তো আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাত্রি বারোটার পর থেকে আমাদের জাতীয় পাখি হিসেবে পোল্ট্রির নাম ঘোষিত হয়েছে। নমস্কার।
হাই বাপ, আমাদের জাতীয় পাখি পোল্ট্রি! তাহলে তো আমাদের আর পোল্ট্রি খাওয়াই হলো না।
কই রে, পিকনিকের সিজন চলছে, সবাই পিকনিক টিকনিক করছে, আমরা একটু পিকনিক করবো না?
চল তাহলে পোল্ট্রি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চ। দাদা এক কিলো পোল্ট্রি দেন তো।
কি পোল্ট্রি? পোল্ট্রি নিতে হলে এক মাস আগে থেকে বুকিং করতে হবে।
কি পিকনিক খাবো, পোল্ট্রি নিতে হলে এক মাস আগে থেকে বুকিং করতে হবে? পাগল টাগল নাকি আপনি?
হ্যাঁ, পোল্ট্রি খেতে হলে এক মাস আগে বুকিং করতেই হবে।
ইয়ার কি করেন না তো, পোল্ট্রি খেতে গেলে আবার বুকিং করতে হয় নাকি? পোল্ট্রি বেচছেন না সোনা বেচছেন?
তুই কি পাগল? পোল্ট্রি জানিস কত করে
কেন, কত করে?
দাম মেলায় বাড়ে গেছে। পোল্ট্রি কেনার অকাত আছে তোদের?
কি পোল্ট্রি কেনার অকাত নাই? আরে বলেন না কত করে।
দু লাখ কুড়ি হাজার টাকা কেজি।
কি এত দাম? এত দাম কি করে হলো?
আরে দাম হবে না, পিকনিকের সিজন পড়ার পর থেকে মানুষ এত পোল্ট্রি খাচ্ছে, ডিম থেকে বেরোতে দিচ্ছে না। তোরা নিতে পারবি না, যা এখান থেকে।
ভাই বাপ, এত দাম বাড়ে গেছে যে পোল্ট্রি নিতেই পারবো না। না
চামড়া নিলে বলতে পারিস, কুড়ি হাজার টাকা করে দেবো।
না না, আমরা চামড়া টামড়া নিবো না, খাবো না তোমার পোল্ট্রি। পিকনিক খায় লোকজন এত পোল্ট্রির দাম বাড়ায় দিছে, আমরা তো তাহলে আর পোল্ট্রিই খেতে পারবো না রে।
তাই তো দেখিচ্ছি।
কিরে চল পিকনিক করি নাকি?
কি দিয়ে খাবি?
কি দিয়ে আবার? পোল্ট্রি দিয়ে।
হাই বাপ, পোল্ট্রির দাম জানিস?
কেন কত?
দু লাখ কুড়ি হাজার টাকা কিলো। পোল্ট্রি খেতে হলে সবাইকে কিডনি বেচতে হবে।
কিছু নি? তাহলে পিকনিক খাবি কি দিয়ে?
না, কোথাও থেকে পোল্ট্রির ব্যবস্থা করতেই হবে, চ।
তুমি কোন ক্লাসে পড়ো?
টেনে বড়ি।
আচ্ছা বলো তো আমাদের জাতীয় ফলের নাম কি?
আমাদের জাতীয় ফলের নাম আম। আরে কি হচ্ছে ওটা?
মনে হয় কোনো চ্যানেলের ইন্টারভিউ নিচ্ছে।
আরে দেখ আগে কি হচ্ছে।
বাহ, খুব সুন্দর। তাহলে বলো তো আমাদের জাতীয় পশুর নাম কি?
বাঘ।
বাহ, অসাধারণ। তাহলে এবার বলো তো আমাদের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ভুল উত্তর। আমাদের জাতীয় পাখির নাম পোল্ট্রি। এই পিকনিক সিজনে এত পোল্ট্রি বিক্রি হয়েছে, যার জন্য আমাদের সরকার জাতীয় পাখি হিসেবে পোল্ট্রির নাম ঘোষণা করেছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাত্রি বারোটার পর থেকে আমাদের জাতীয় পাখি হিসেবে পোল্ট্রির নাম ঘোষিত হয়েছে। নমস্কার।
হাই বাপ, আমাদের জাতীয় পাখি পোল্ট্রি! তাহলে তো আমাদের আর পোল্ট্রি খাওয়াই হলো না।
না চ, লাস্ট একটা ট্রাই করেই দেখি।
চ চ।
ওই কোথায় যাচ্ছিস দাঁড়া?
এই তো স্যার খোকন দা গেছে, একটু পোল্ট্রি নিবো।
খোকন দা? স্যার বল স্যার, তুই স্যারকে নাম ধরে ডাকছিস? তোর এত বড় সাহস? স্যার এখন নোবেল প্রাপ্ত ব্যক্তি, জাতীয় পাখি বিক্রি করে, এমনি নয়। দেখা করতে হলে তিন মাস পরে আসিস, যা।
খোকন পোল্ট্রিওয়ালা এখন স্যার?
হ্যাঁ হ্যাঁ স্যারই, হবে না হবে না, দেখা টাকা হবে না, দেখা করতে হলে তিন মাস পরে আয়।
না মানে স্যার, খোকন স্যারের যদি একটু দেখা পাওয়া যেত।
হ্যাঁ সেটা হতে পারে, ছবি দেখাতে পারি।
হ্যাঁ, পোল্ট্রির নোবেল।